এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলায় ঘূর্ণিঝড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলায় আসতে চলেছে ঘূর্ণিঝড়। এই শীতের মাঝেই আবার আসতে চলেছে কিন্তু ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে ঘূর্ণিঝড় সেনিয়ার, এই নাম রাখা হয়েছে আরব থেকে। তবে এই শীতের মুহূর্তে যদি বাংলায় ঘূর্ণিঝড় ঢোকে তাহলে বাংলার অবস্থা কেমন হতে পারে, বাংলার মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে, আবহাওয়া পারদ কতটা নামতে পারে, সেই নিয়ে আজকে আমরা ডিটেলস জেনে নেব। চলুন আমরা জেনে নিই কোন এলাকায় কারা কতটা ক্ষতিগ্রস্ত হবেন, কোন এলাকায় পারদ চড়বে, কোন এলাকায় পারদ নামবে, কোন এলাকায় অতিবৃষ্টি এবং কোথায় অতি ভারী বৃষ্টি হবে। আজ সোমবার চব্বিশে নভেম্বর। আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, আজ দেখা যাচ্ছে সমগ্র আকাশ কিন্তু পরিষ্কার। দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে সমগ্র আকাশ পরিষ্কার, পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে। বাংলাদেশে, পশ্চিমবঙ্গে, বিহার, ঝাড়খণ্ড, আসাম, উড়িষ্যা সমস্ত আকাশ কিন্তু এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। তবে আরও একটা জিনিস, আরও একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু শুকনো হাওয়া। সারা দিন বইবে, শুকনো হাওয়ার দাপট কিন্তু বাড়তে পারে। উত্তরের হাওয়ার দাপট কিন্তু আস্তে আস্তে বাড়ছে, তবে খুব একটা তাপমাত্রার হেরফের কিন্তু হবে না। মানে এখন আপনি যে তাপমাত্রায় আছেন সেরকমই মোটামুটি থাকবে, একটু এই দিক ওই দিক। এমন নয় যে প্রচণ্ড একটা তাপমাত্রা ঠান্ডা পড়ার একটা পারদ নামার একটা সম্ভাবনা, সেরকম কিন্তু এই মুহূর্তে কিছু দেখা যাচ্ছে না। আজ বৃষ্টি কিন্তু সেইভাবে কোথাও হবে না, কোথাও কিন্তু আজকে সেইভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এটা একটা ভালো জিনিস, কারণ এই যে বৃষ্টি, এই শীতের মধ্যে যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু মানুষ খুব ক্ষতিগ্রস্ত হতে পারে, পারদ নামতে পারে, চাষিরা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই শুকনো ওয়েদার থাকবে আরও চার পাঁচ দিন, আরও চার পাঁচ দিন কি হবে, এই শুকনো ওয়েদার থাকবে। বাংলার চাষিরা, আপনারা যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। বাংলার চাষিরা, বাংলার চাষিরা কিন্তু ধান কাটার কাজ শুরু করুন, কারণ আগামী চার পাঁচ দিনের কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনা শুরু হলে কিন্তু ধানের কাজ করতে অসুবিধা হবে, তাই বাংলার চাষিরা ধান কাটার কাজ শুরু করতে পারেন। বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী চার পাঁচ দিনের মধ্যে কিন্তু নেই। উত্তর বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর ও দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। এখানে কিন্তু শুরু হচ্ছে ঘূর্ণিবত। এই যে এই বঙ্গোপসাগরগুলোতে কিন্তু ছোট ছোট ঘূর্ণাবর্ত যে সৃষ্টি হয়েছে, এই ছোট ছোট দুটো ঘূর্ণাবর্ত কিন্তু একত্রিত হয়ে একটি বড় ঘূর্ণিঝড় শুরু হবে। ছোট থেকেই কিন্তু বড় জিনিস শুরু হয়ে যায়, তার প্রমাণ এটা হচ্ছে এই ছোট ছোট দুটো ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটো ছোট ছোট ঘূর্ণাবর্তের দ্বারা একটা কিন্তু বড় ঘূর্ণিঝড় শুরু হবে।
ঘন্টায় দুশো কিলোমিটার বেগে, ঘন্টায় দুশো কিলোমিটার মানে দুশো কিলোমিটার বেগে মানে খতরনাক একটা সিভিয়ার সাইক্লোন হতে পারে। দুশো কিলোমিটারটাই ক্ষান্ত নয়, এখানে দেখা যাচ্ছে দুশো থেকে আরও বেশি, দুশো কুড়ি কি দুশো বাহান্ন কিমির বেশি হতে পারে কিন্তু এই বিধ্বংসী ঘূর্ণিঝড়। যদি ঘন্টায় ঘন্টায় দুশো কিলোমিটারের বেশি ঘূর্ণিঝড় শুরু হয়, সেই ঘূর্ণিঝড় কিন্তু ভয়াবহ রূপ নিতে পারে। আগামী সাতাশে নভেম্বর একটি ঘূর্ণিঝড় তৈরি হবে। আজ চব্বিশে নভেম্বর সোমবার, আগামী সাতাশে নভেম্বর কিন্তু দেখা যাচ্ছে একটা ঘূর্ণিঝড় তৈরি হবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আগামী সাতাশে নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে কিন্তু একটি সিভিয়ার সাইক্লোন পরিণত হবে, এটা কিন্তু দেখা যাচ্ছে। আগামী শুক্রবার কিন্তু সিস্টেম আরও বড় চেঞ্জ হতে চলেছে, পরিবর্তিত কিন্তু হতে চলেছে সিস্টেম। আগামী সাতাশে নভেম্বর কিন্তু আরও বড় পরিবর্তন হতে চলেছে। বিশাখাপত্তনম থেকে উড়িষ্যার কাছে আছড়ে পড়তে পারে কিন্তু এই ঘূর্ণিঝড়। সবাই সাবধানে থাকবেন। বাংলাতে কিন্তু এর প্রভাব কিন্তু পড়বে। যদি বাংলাতে প্রভাব না পড়ে, বৃষ্টির দাপট এবং শুকনো হাওয়া, ঝড় এগুলোর দাপটের প্রভাব কিন্তু পড়তে পারে। এখনও পরিষ্কারভাবে ততটা দেখা যাচ্ছে না, তবে আগামী সাতাশে নভেম্বরের পর থেকে কিন্তু আপনারা এই সমস্ত খবরটা কিন্তু ডিটেল পেয়ে যাবেন, কোথায় ভারী বৃষ্টি থেকে শুরু করে কোথায় কতটা কি ছড়িয়ে পড়ছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত খবর পেতে, প্রতি মুহূর্তে খবর পেতে, আবহাওয়ার খবর, সমস্ত ধরনের খবর পাওয়ার জন্য, প্রত্যেকটা জেলার খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা কোন জেলা থেকে দেখছেন, কারা কোন জেলায় আছেন এবং কোন জেলার আপনারা খবর জানতে চাইছেন আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন, না হলে কিন্তু সেটা আমার পক্ষে বোঝা সম্ভব হবে না। আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানান আপনারা কে কোথায় কোন জেলা থেকে কিন্তু আমার নিউজটা দেখছেন। আপাতত আজকের এই মুহূর্তের নিউজ, আগামী নিউজের যদি কিছু পরিবর্তন হয় আমি সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে আপডেট অবশ্যই দেব। ভালো থাকবেন সবাই।